হিন্দু মোরা ভাই, হিন্দু মোরা, দেশ মোদের এই হিন্দুস্থান, এই দেশেরই রক্ষা তোরে নির্ভয়ে দেব মোরা প্রাণ। বলো, হিন্দু মোরা ভাই, হিন্দু মোরা, দেশ মোদের এই হিন্দুস্থান, এই দেশেরই রক্ষা তোরে নির্ভয়ে দেব মোরা প্রাণ। এসেছে ইংরেজ মুঘল পাঠান, অত্যাচারী তারা অত্যাচারী। এসেছে ইংরেজ মুঘল পাঠান, অত্যাচারী তারা অত্যাচারী। স্বদেশ মায়ের স্বাধীনতায় গাও, হাজারো বীর দিল যে প্রাণ। হিন্দু মোরা ভাই, হিন্দু মোরা, দেশ মোদের এই হিন্দুস্থান, এই দেশেরই গাও রক্ষা তোরে নির্ভয়ে দেব মোরা প্রাণ, নির্ভয়ে দেব মোরা প্রাণ। বীর প্রসবিনী ভারত মাতা, বিশ্ব তোমায় করে প্রণাম। বীর প্রসবিনী ভারত মাতা, বিশ্ব তোমায় করে প্রণাম। স্পর্শ তোমার পরশমণি, সোনার ছেলে করিলে দান, সোনার ছেলে করিলে দান। চলো, হিন্দু মোরা ভাই, হিন্দু মোরা।
মামা, হাতটা কই ঢুকেছে দেখো।
কি গো? দুঃখ পেয়েছো নি? তো বলতে তো। নমস্কার সবাইকে, তুমি বলে দাও নমস্কার।
নমস্কার।
আপনারা সবাই ভালো থাকুন।
আপনারা সবাই ভালো থাকেন।
আমার ভিডিওটা দেখবেন।
আমার ভিডিওটা দেখবেন।
তারপর কি করবে বল?
নমস্কার।
নমস্কার। ভিডিওটা দেখবেন, লাইক,
সাবস্ক্রাইব,
লাইক এবং কমেন্ট করে দেবেন।
লাইক এবং